একদম দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ একদম ঘন্টা করে বাবু লাইনের একদম মোড়ে। সামনে দেখো গণেশ মন্দির অপোজিটে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো বাসটা এদিকে এদিকে আসছে রাস্তাটা। আর এদিকেও সামনে ফুলের দোকান, চলো ঠিক আছে। Andaman এ ফুল কিন্তু প্রচন্ড বিক্রি হয়। পুরো রাস্তা জ্যাম, যেতে পারছি না, ওই পাশে পার হতে পারছি না। এদিকে বর্ষা পড়ছে, টপ টপ করে বর্ষা পড়ছে কিন্তু। তা চলো এবার যাওয়া যাক, এখন তো যেতেই হবে আমাকে। চলো যাই হোক, আমি রাস্তা পার হয়ে গেছি অনেক কষ্টে, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে, বুঝতে পারছো। আর এদিকে দেখো ফুলের দোকান দেখতে পাচ্ছ, দেখো সব লাইন দিয়ে ফুলের মালা যাচ্ছে। এখানে দেখো এই দিদিও কিন্তু ফুলের মালা গাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, কত সুন্দর মালাগুলো গেঁথে গেঁথে রেখেছে, দেখতে পাচ্ছ। হেভি হেভি মালা গাচ্ছে কিন্তু, খুব সুন্দর। দেখো Andaman এর যে কোনো কাজে আগে ফুলের মালাটা লাগবে, সব কাজে, বিয়ে বলো, ঘুরতে যাওয়া বলো, সব কিছুতে আগে ফুলের মালা। তাই এগুলো সেই ফুল মানে এনে মালা গাচ্ছে, সব চেন্নাই থেকে ফুলের মালা নিয়ে আসে। আর এদিকে দেখো রোজটা কি অমায়িক লাগছে, মনে হচ্ছে কি নিয়ে যাই, হেভি লাগছে কিন্তু।